এবার শ্বেতাকে নিয়ে একি বলল অভিনেতা রুবেল দাস। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। রুবেল আর শ্বেতার সম্পর্ক কখনো লুকায়নি। জি বাংলার যমুনা ডাকে সিরিয়ালের হাত ধরেই এই তারকা দম্পতি সম্পর্কে জড়িয়েছিল। টেলিপাড়ার অন্যতম মিষ্টি জুটি হিসেবে তারা বর্তমানে বেশ আলোচিত। তাদের সম্পর্ক কখনো আড়াল রাখেনি। একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসার বহিঃপ্রকাশ তারা কিছুদিন পরপর দেখিয়েছিল। এই তো রুবেলের অ্যাক্সিডেন্টের সময় শ্বেতার ভূমিকা নিয়ে অনেক প্রশংসায় ভাসিয়েছিল নেটিজনরা। সম্প্রতি ইনস্টাগ্রামে অভিনেত্রী শ্বেতা একটা পোস্ট করেন। সেখানে অভিনেত্রী লেখেন, কিছু কিছু সম্পর্ক সত্যি ঈশ্বরের লেখা থাকে, যেমনটা আমাদের। এই সম্পর্কগুলো আমাদের যত্নে রাখার দায়িত্ব আমাদেরই নিতে হবে। অনেক চড়াই উতরাই পেরোতে হবে। আর আমাদের সম্পর্কটাকে শিশুর মতো সব সময় আগলিয়ে রাখবো আমরা। এখানে কোনো স্বার্থ নেই, কোনো হারজিত নেই আমাদের দুজনের মধ্যে। আমাদের ভালোবাসার সম্পর্ক অটুট থাকবে। অভিনেত্রী শ্বেতার এই পোস্টে অভিনেতা রুবেল দাস উত্তর দিয়েছে। রুবেল দাস লিখেছেন, শক্তি, ভরসা, বিশ্বাস আর আমার ভালোবাসা আর সম্পর্কে থাকা আমার শ্বেতা। একে অপরের প্রতি এমন শ্রদ্ধাভরা পোস্ট দেখে নেটিজনরা অনেক প্রশংসা করছে এই জুটির। অনেকে বলছে তোমরা কবে বিয়ে করবে। তো বন্ধুরা, তোমাদের কার কার এই জুটির অভিনয় ভালো লাগে, কে কে চাও তারা যাতে বিয়ে করে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।